বর্জন।
অবৈধ উপজেলা নির্বাচন 5 তারিখের নির্বাচন ডামি নির্বাচন
বর্জন, বর্জন। বর্জন, বর্জন। বর্জন, বর্জন।
ডামি নির্বাচন
বর্জন, বর্জন।
সরকারের অধীনে আমরা কোনো ভোটে যাব না। এই সরকার মানুষের ভোটাধিকারে বিশ্বাস করে না। আমরা এই পাতানো কোনো নির্বাচনে আমরা যেতে রাজি না। আপনারা ভোট বর্জন করবেন,
আপনারা 7 তারিখেও ভোট দেন নাই, এই নির্বাচনের আপনারা এটার সাথে জনগণের কোনো সম্পর্ক
ভোট বর্জন করবেন। আমরা 7 তারিখে নির্বাচন বর্জন করছি, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করছেন। এই সরকারের অধীনে আমরা কোনো পাতানো নির্বাচনে যাব না। আপনারা কেউ ভোট দিতে যাবেন না এবং সবাই ভোট বর্জন করবেন সবাই।
7 তারিখে ভোট হয়েছে, ভোট তো দেন নাই। এই নির্বাচনে আমাদের দেশের মানুষের কোনো পরিবর্তন হয় না। আওয়ামী লীগ এককভাবে নির্বাচন করতেছে, তারাই নির্বাচন করে, তাদের ভাগ্যের পরিবর্তন করে। এই দেশের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। এই দেশ বাঁচানোর জন্য, আমাদের নিজেদের বাঁচার জন্য এই নির্বাচন আপনাদের বর্জন করতে হবে। আমরা তারেক রহমানের পক্ষে আসছি, এদেশের মানুষকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য। তিনি আহ্বান করছেন এই বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য এই আওয়ামী লীগের একক নির্বাচন আপনাদের বর্জন করার জন্য। আপনারা 7 তারিখে ভোট দেন নাই, আবার এই 12 তারিখ, আবার এই যে আপনাদের উপজেলা নির্বাচন, এই নির্বাচন আপনারা বর্জন করবেন, এটা আপনাদের কাছে আমরা দাবি রেখে গেলাম
বিএনপির পক্ষ থেকে।
এই নির্বাচনের সাথে এদেশের জনগণের কোনো সম্পর্ক নাই। এই নির্বাচন আওয়ামী লীগের নির্বাচন, একক নির্বাচন, জনগণ এই নির্বাচনের সাথে নাই।
নির্বাচন আপনারা যখন বর্জন করছেন, এই ডামি নির্বাচন, এই পাতানো নির্বাচন আমরা মানি না। এই সরকারের অধীনে আমরা কোনো ভোট নির্বাচনে যাব না। আপনারা এই নির্বাচন বর্জন করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি না হওয়া পর্যন্ত, তারেক রহমানের বাংলাদেশে না ফেরা পর্যন্ত আমরা এই সরকারের অধীনে কোনো নির্বাচনে যাব না ইনশাল্লাহ।
এই নির্বাচনটা পার্সেন্টেজ যদি কম হয় তাহলে এরা ক্ষমতায় থাকতে পারবে না। খালেদা জিয়ার জন্য, দেশের জন্য আপনারা নির্বাচনটা বর্জন করবেন।
আসছি আগামী 5 তারিখে যে ভোট আমরা আশা করব এই ভোটে আপনারা বর্জন করবেন।
হ্যাঁ, তুমিও আসো, ওই তুমিও আসো।
আপনারা 7 তারিখে ভোট দেন নাই।
হ্যাঁ, শিমুলা।
এই দেশের স্বার্থে, দেশের মানুষের জন্য এই একতরফা আওয়ামী লীগের এই নির্বাচনের সাথে আমাদের বাংলাদেশের মানুষের কোনো সম্পর্ক নাই। আমরা চাই এই নির্বাচনটা আপনারা বর্জন করবেন।
আপনারা বিগত যে 7ই জানুয়ারি নির্বাচন হয়েছে সেই নির্বাচনে তো ভোট দেন নাই, বুঝলেন? একটা পাতানো নির্বাচন এই সরকার করে সব সময়। গত 8/2008 থেকে শুরু করে আজ পর্যন্ত কোনো নির্বাচনে মানুষ ভোট দিতে পারে নাই। আপনারা এই যে পাতানো একটা উপজেলা নির্বাচন, এই নির্বাচনে বর্জন করবেন। যতদিন পর্যন্ত না দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি হয়, ততদিন পর্যন্ত না তারেক রহমান বাংলাদেশে ফেরত আসে, আর যতদিন পর্যন্ত মানুষ স্বাধীনভাবে তার ভোট দিতে পারবে না, ততদিন পর্যন্ত বিএনপি সহ সকল বিরোধী দল ভোট বর্জন করছে। আমরা আপনাদেরকে ভোট বর্জনের আহ্বান জানাই, ঠিক আছে?
আমরা আসছি বিএনপির পক্ষ থেকে। এই যে আপনাদের উপজেলা নির্বাচন, এই নির্বাচন আমরা বর্জন করেছি, আপনারা এই নির্বাচন বর্জন করবেন, ঠিক আছে? ভোট দিতে যাবেন না, কিছু তো বলে না, চুপ হয়ে আছে।
বাজারে গেলে বোঝেন না কি অবস্থা, সবাই তো কষ্টে আছে। এইটা ভালো হবে, এইটা, এই আমাদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, জেলা সেক্রেটারি
আমরা ভোটের লিফলেট নিয়ে আসছি তারেক রহমানের পক্ষে আমরা আসছি আপনাদের কাছে তার সালাম
এই ওনার একটা
খালেদা জিয়া।
নিয়ে।
ওনার একটা দাও, ওনার একটা দাও।
এই দেশ বাঁচানোর জন্য, এদেশের মানুষকে বাঁচানোর জন্য এই অবৈধ নির্বাচনকে আপনারা বাতিল বর্জন করবেন, এটা আপনাদের কাছে আমাদের দাবি রেখে গেলাম। বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা গ্রেপ্তার করা হয়েছে, আজকে তার মুক্তি। আমরা দেশের মানুষের কোনো ধরনের কথা বলার আজকে অধিকার নাই, ভোটের কোনো অধিকার নাই, দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি, এই সব প্রতিবাদে আমরা এই নির্বাচন বর্জন করেছি। আপনারাও ইনশাল্লাহ ভোট দিতে যাবেন না, এটা আমাদের দাবি।
ভোট বর্জন করতে হইবে। ভোট বর্জন করলে দ্রব্যমূল্য এই যে ঊর্ধ্বগতি এইটা কমবে, খালেদা জিয়া মুক্ত হইবে, তারেক রহমান দেশে আইবে, সুস্থ ভোট হইবে।
আপনারা ভালো থাকবেন, দেশে শান্তি থাকবে।
হেরা কিন্তু এখন ভালো কইয়ে নেবে পার্সেন্টেজ দেখাবার জন্য।
ঠিক আছে,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আবার আসতে হবে।
আপনারা পাশে থাকেন, পাশে থাকেন।
হ্যাঁ, ধন্যবাদ। ওকে ওকে, রাইট রাইট।
জি, এইটাই ঠিক
আমরা যুদ্ধে আছি, এই যুদ্ধে আমরা জিতবো, আপনারা আমাদের সাথে থাকেন এই দেশকে বাঁচানোর জন্য।
হ্যাঁ, আপনারা সবাই মিলে যুদ্ধ করুন।
এই নেন, এই
আমরা উপজেলা নির্বাচন বর্জন করার জন্য আমরা সবার প্রতি আহ্বান জানাই,
করা যায়, ভোট দিতে পারেন না, আমাকে এখন আপনাকে ভুল বুঝাইয়ে নেবে। এই জায়গায়, এই জায়গায়।
সবাই সমস্যা আছে। এই যে ঊর্ধ্বগতির জিনিসপত্রের চাউলের কেজি কত? চাউলের কেজি কত? চাউলের কেজি কত?
80 টাকা, 80 টাকা।
কষ্ট হয় না? কষ্ট হয় না?
আচ্ছা, আরেকটু বলবো, এই মাছটা যদি 700 টাকা কেজি থাকতো তাহলে বিক্রি হইতো এতক্ষণ রাখতে।
এই ইলিশ মাছ,
শোনেন, আপনি
এই মাছ বাংলাদেশ খাইতে পারে না, ইন্ডিয়া খায়। এই জন্য ভোট বর্জন করতে হবে।
শোনেন, এই যে চাউল ডাল তেলের যে দাম, কষ্ট হয় না বাজার করতে? আমরা এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে আমরা ভোট বর্জন করছি। আপনারা সবাই আমাদের সাথে ভোট বর্জন করবেন, ঠিক আছে?
আমরা এই লুটতরাজ বন্ধ করতে চাই।
আলহামদুলিল্লাহ।
লুটপাট,
এই আমাদের জেলা কেন্দ্রীয় সাংগঠনিক জেলা সেক্রেটারি।
না না, চালের দাম কেমন? ডালের অনেক ঊর্ধ্বগতি না? তাহলে এই যে ঊর্ধ্বগতির বাজারে আপনাদের বাজার করে খাইতে কষ্ট হয় না? সারা দেশের মানুষেরই কষ্ট হয়। আমরা এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে, তারেক রহমানের বাংলাদেশে ফিরে আসার দাবিতে আমরা এই পাতানো নির্বাচন, যত রকম নির্বাচন আছে এই আওয়ামী লীগ সরকারের অধীনে আমরা কোনো নির্বাচনে যাব না। আমরা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে দাবি জানাই, আপনারা এই ভোট বর্জন করবেন।
এবার ওনারে আমার পাশে।
আমাদের সাথে আমাদের আপা আসছে, বিএনপির সাংগঠনিক সম্পাদক।
এই দেশ আমাদের বাঁচাতে হবে। আপনি বাঁচবেন, আপনার সন্তানদেরকে বাঁচাতে হবে। এই দেশ বাঁচানোর জন্য, মানুষ বাঁচানোর জন্য আজকে এই ভোট বর্জন করতে হবে।
এই লুটপাট বন্ধ করতেই হবে।
এই লুটপাট সারা বাংলাদেশ ওরা লুটপাট করে খেয়ে ফেলতেছে।
ভাইয়া ধন্যবাদ।
এই যে মাছ দেখেন, সব ওরা কিনবে, কোনো সাধারণ মানুষের ক্ষমতা নেই এই মাছ কেনার।
এই ভোট বর্জনের জন্য।
আহ্বান জানাই।
উপজেলা নির্বাচনের ভোট বর্জনে আপনাদেরকে আহ্বান জানাই।
আপা, এই
ভোট বর্জনের দাবিতে আমরা উপজেলা ভোটে যাবেন না,
উপজেলা বিএনপির পক্ষ থেকে। এই মুরব্বী, একটু আপনি ভালো আছেন হযরত আলী ভাই? আমি প্লিজ বলছি। আমি ঠিক হয়ে গেছে হযরত আলী ভাই রে। এই, আপনি আমার পিছনে দাঁড়ান।
ভোট দিব না, আপনিও ভোট দিবেন না দাবি করছি।
বড় কলিজার লোক।
আপা চলেন, দিয়ে আসি, দিয়ে আসছি। এই ভাই একটু নেও, আমার নেতার আছে, নেতার হাত দিয়ে নাও।
আমরা উপজেলা নির্বাচনের ভোট বর্জনের আহ্বান জানাই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
ভাই, আপনার সেলফি তোলার এইটা একটু এই পাশে আন ভাই।
খালেদা জিয়া বন্দী, তারেক রহমানের মিথ্যা মামলায় সাজা দিয়েছে। আমরা এর প্রতিবাদে ভোট বর্জনের জন্য আপনাদেরকে আহ্বান জানাই। বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রতি আহ্বান, আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। আমাদের বিএনপি সাংগঠনিক সম্পাদক শিরিন আপনাদের কাছে আসছে এই আহ্বান জানাতে, ঠিক আছে?
সাবেক এমপি।
আমরা ভোট দিব না, আপনারা ভোট দিতে যাবেন না। এই ভোট কোনো মানুষের সাথে এর কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আপার হাত দিয়ে দেবেন। আস্তে আস্তে আস্তে, এই যে আপনি যান,
মিথ্যা ভোট।
আপনি দেন।
জি, আসসালামু আলাইকুম। দেশকে বাঁচাতে হলে, দেশের মানুষকে বাঁচানোর জন্য, এদেশের লুটপাট বন্ধ করার জন্য আওয়ামী লীগের হাত থেকে দেশকে বাঁচাতে হবে।
এই পাশে দাঁড়ান করিম ভাই, হেলে সবাই ছবি উঠবে।
আপনারা 7 তারিখে ভোট দেন নাই, আগামী উপজেলা নির্বাচনে আপনারা বর্জন করবেন, এটা আপনাদের কাছে আমাদের দাবি থাকলো।
দ্রব্যমূল্যের যে গতি, তাতে আমাকে করার আছে কি? আপনি ভোট তো দিতে পারেন না।
ভোটের লাগে আমাদের
বাজারে গেলে 2000 টাকার বাজারে এখন 20,000 টাকা লাগে। ভালো আছেন? এই আপা,
তোমার লই যাও।
আবার।